আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন? আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হলো স্বামী বা স্ত্রীকে বশীভূত করার তদবির। যদি কোনো স্ত্রী তার স্বামীকে বশীভূত করে রাখতে চায় বা স্বামী তার স্ত্রীকে বশীভূত করে রাখতে চায়, তাহলে নিম্ন দোয়াটি জাফরান কালি দ্বারা দুই টুকরা কাগজে লিখে এক টুকরা স্ত্রী হলে বাম হাতে আর স্বামী হলে ডান হাতে ব্যবহার করবে, আর এক টুকরা পানিতে ভিজিয়ে তাকে খাওয়াবে, ইনশাআল্লাহ বশীভূত হয়ে যাবে। তো বন্ধুগণ, এই তদবিরটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ফলদায়ক। এই বশীকরণটা যদি আপনার স্বামীকে অথবা আপনার স্ত্রীকে আপনার অধীনস্থ বা আপনার কথা মতো চালাইতে চান বা আপনার অনুগত্য করে রাখতে চান, তাহলে আপনি জাফরান কালি দ্বারা দুই টুকরা এ তদবিরটা লিখে এক টুকরা আপনি নিজে ব্যবহার করবেন, আর এক টুকরা ভিজিয়ে পানি পান করাবেন। ইনশাআল্লাহ আজিজ, আল্লাহর রহমতে সে আপনার কথা মতো চলতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আপনাদেরকে বলবো, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়, আপনি দেখতে পারেন। পাশে থাকা শেয়ার বাটনটি চাপিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, আপনার বন্ধুরা যেন দেখতে পারে, দেখে উপকৃত হতে পারে। আপনার বন্ধুর যদি সমস্যা থাকে তাহলে আপনার বন্ধুজন নিয়ে উপকৃত হতে পারে, আপনি সেখান থেকে সবের ভাগী হবেন। আর ভিডিওগুলোতে লাইক করে দিবেন। যদি আপনারা নিজেরা এ তদবির করতে চান, কিভাবে করবেন ওই নিয়মটা আমি বলে দিতেছি, ওই নিয়ম অনুযায়ী কাজ করবেন, আপনারা ফল পাবেন ইনশাআল্লাহ। নিয়মটি হলো, সর্বপ্রথম আপনি পাক পবিত্র হয়ে নামাজের উজু বানিয়ে এশার নামাজের পরে নির্জন স্থানে বসে আপনি জাফরান কালি নিতে হবে। এই যে এরকম জাফরান কালি নেবেন এবং কি একটা কলম নেবেন, এরকম একটা কলম নেবেন। এই কলমটা নিয়ে আপনি সর্বপ্রথম 101 বার দুরূদ শরীফ পাঠ করবেন, তারপরে 41 বার সূরা ফাতিহা পাঠ করবেন, তারপরে এই আয়াতটা লিখবেন। আয়াতটা আমি ভিডিওর শেষে দিয়ে দিতেছি, ওখান থেকে দেখে দেখে লিখতে পারবেন। লেখা শেষ হয়ে গেলে আবার আয়াতটা আপনি দুই টুকরা কাগজে লিখবেন। লেখা শেষ হয়ে গেলে আপনি আবার সূরা ফাতিহা 11 বার পাঠ করবেন, দুরূদ শরীফ 11 বার পাঠ করবেন। তারপরে আপনি স্বামী হলে ডান হাতে ব্যবহার করবেন, আর যদি আপনি স্ত্রী হন তাহলে আপনি বাম হাতে ব্যবহার করবেন। আর এক টুকরাকে ভিজিয়ে খাওয়াই দিবেন। ইনশাআল্লাহ আজিজ, আল্লাহর রহমতে কোরআনী মুজিজায় ফল পাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আজকে ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নতুন ভিডিওতে। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।